সকালবেলায় গেছিলাম মর্নিং ওয়াকে। মর্নিং ওয়াকে গিয়েই খবর পেয়েছি যে দিদিভাই অলরেডি দুর্গাপুর ঢুকে গেছে। সেই শুনে আমার এখন আত্মারাম খাঁচা, আমি কোন দিক যাব, বাজার করব নাকি টিফিন বানাবো না কি করব বুঝেই উঠতে পারছিলাম না। তাই মর্নিং ওয়াক করে অর্ধেক মর্নিং ওয়াক করেই ওই পথেই চলে এসেছি। মিস্টার দাসকে ফোন করলাম বাজারে। সকাল সকাল বাজারে কত লোকজন, আমি কোনোদিনও এত সাত সকালে বাজারে আসি না, কিন্তু আজকে আসতে বাধ্য হলাম। তার কারণ হচ্ছে এইটাই যে দিদিভাই চলে এসছে, তো রান্নাবান্না করতে হবে। তার উপরে আবার মিস্টার দাসের দুটো দশটার ডিউটি, মানে কি যে বিদিকিচ্ছিরি অবস্থা না। আজকে সকালটা সত্যি একটু অন্যরকমভাবেই শুরু হয়েছে। তার উপরে আবার ইলিশের অর্ডার দিয়ে গেছিলাম, কোথাও ইলিশ মাছ নেই। হ্যাঁ, তারা নাকি সানডেতে বেচে দিয়েছে, মানডেতে কোনো ইলিশ মাছ নেই, যেখানে আমি অর্ডার দিয়ে গেছিলাম। তবে হ্যাঁ, শুধু অর্ডারটাই দিয়ে গেছিলাম, মুখেই বলে গেছিলাম, অ্যাডভান্স কিছু দেওয়া হয়নি। হয়তো অ্যাডভান্স কিছু দিইনি বলেই রাখিনি, এটাই হবে, এছাড়া আর কি কোনো কারণ থাকতে পারে না। তো গোটা বাজার চত্বর খুঁজলাম, কিন্তু কোথাও ইলিশ মাছ নেই। পমফ্রেট ছিল এক জায়গায়, কিন্তু পমফ্রেটটাও পদের ছিঁড়ি ছিল না, কেমন হলুদ হলুদ, সেই চালানি পমফ্রেটগুলোর থেকেও বাজে। তো ওখানেও আর সাহস হলো না নিতে, কারণ পচা মাছ খাইয়ে এই গরমে মানুষকে শরীর তিতো বিরক্ত করার কোনো ইচ্ছে নেই, ওর থেকে সুস্থ ভালো মাছ খাওয়ানো ভালো।
পাতলা
না না বাবা।
ইলিশ পমফ্লেট সব নাই।
খাচ্ছ না তোমরা, এনে এনে কি করব?
যখন পয়সা থাকবে না তখন আনবে তো কি করবে?
পয়সা দরকার নেই, আমি খেতে বলি।
হ্যাঁ, কি করে ফ্রি পকেটে খালি খেয়ে যাবো, বিলটা এরকম করে যাবো, তারপর মেটাবেটা কে?
পয়সা তো কি আছে, যখন বিলটা পাবে তখন দিবে।
হ্যাঁ, খেতে খেতে খালি বিলটা।
কাজের থেকে চলে এলে তোরা?
হ্যাঁ, ভেটকিটা ভালো ছিল। ইলিশ আছে? হ্যাঁ বাবা,
বললাম সোমবার দিন আন,
পমফ্রেট আছে?
কিছু নেই আজকে, আছে কিন্তু আনার মতন ব্যবস্থা নেই।
বাহ,
সোমবার দিন বলেছিলাম আগের দিন।
ওই জন্যই। কটা বাজে? Hey everyone, good morning, welcome back to my channel. তো সকাল থেকে খালি ঘুরেই যাচ্ছি। দিদিভাই আর গুড্ডুকে বাড়িতে রেখে আমি স্নান টান করে অলিকে পড়াতে দিয়ে এলাম। ম্যাম আজকে সাড়ে দশটা থেকে পড়াবে। বাজার টাজার করে নিয়েছি, কিন্তু এখনও রান্না বসায়নি। এগারোটা বাজতে গেল, জানি না কখন হবে। আবার মিস্টার দাসের দুটো থেকে ডিউটি। এক একটা দিন শুরু হয় এত বিশ্রীভাবে না। মিস্টার দাসকে হঠাৎ করে যেতে হলো একটু অফিসে, কি দরকারে আছে, দুটো থেকে ডিউটি, তখন গেলে হবে না। আমি বললাম কি কিছু দরকার অবশ্যই আছে, ওই জন্যই ডেকেছে। যে ব্যাপার, উফ, আজকে তড়কা করব, মাছ পোস্ত দিয়ে হবে, অনেক কিছু রান্না আছে, জানি না কখন হবে। আমার তো বিপি হাই হয়ে যাচ্ছে আমার এখনই।
ওকে, তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। আজকে বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছিলাম, তো কাতলা মাছের একটু রসা রসা করেছি, ওই আলু ছাড়া আর কি, পেঁয়াজ রসুন আর মাছের ঝোলের মশলা দিয়ে আর টমেটো দিয়ে। এখানে হচ্ছে মুসুরির ডাল, আর এখানে হচ্ছে মাছের ডিম এনেছিলাম, মাছের ডিমের বড়া আর মাছের ডিম ভাজা রয়েছে। আর এই যে তরকা সেদ্ধ করে রেখেছি, আর এই যে তরকার মশলা রেডি। আজকে সবাই আমার সাথে বিট্রে করছে জানেন, কারেন্টটাও আমার সাথে বিট্রে করছে। আজকে গোটা রান্না হয়েছে শিলে বাটা মশলা দিয়ে, আমি বারবার ওপর ওপর করেছি আর নিচ করেছি। রান্না একটা রান্না বসিয়ে দিয়ে আরেকটা রান্নার মশলা করতে গেছি ওপরে। মিক্সিটা চলছে না, কারেন্ট নেই যেহেতু, সেই কারেন্টটা এলো হচ্ছে বেলা দুটোর সময়। এত অসুবিধা হয়েছে না, এত ওপর নিচ করতে করতে আজকে পায়ের অবস্থা সত্যিই খারাপ। ভগবানও আমার ওপরে মানে কি বলবো রেগে টেগে আছে হয়তো। আর এদিকে আমি তড়কা করব, তো আজকে চিকেন তড়কা করছি। তো চিকেন তড়কাটা আমি এর আগে কখনোই করিনি, আজকে ট্রাই করলাম। তো পেঁয়াজ রসুন আদা সমস্ত কিছু মশলা যেরকম চিকেনে হয় আর কি, সব কিছু কষিয়ে চিকেন কিমাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, চিকেনটা সেদ্ধ হতে দেবো।
বোঝা যাচ্ছে যে তুমি সকালবেলা ঘুম থেকে উঠে এসছো বাপের বাড়ি।
হ্যাঁ, প্রচুর। কটায় উঠেছি? চারটে, চারটের সময় ঘুম থেকে উঠলাম।
কত? আমি উঠেছি সাড়ে চারটে।
শুয়েছি বারোটার সময়। বারোটা কোথায়? হ্যাঁ,
আমি উঠেছি সাড়ে চারটে, কালকে সাড়ে বারোটায় শুয়েছি।
না, প্রতিদিন প্রতিদিন উঠি বা পাঁচটার সময়, আজকে যে এক ঘন্টা উঠলাম।
হ্যাঁ, তা আমিও তো আমিও তো ডেলি ডেলি এই টাইমেই উঠি, কি কি করা যাবে?
কিন্তু কি আর করা যাবে, এখানে ঠান্ডা মাটিটা পেয়েছি, একটু ঘুমিয়ে নেই।
কিরে তোর হলো? যত বড় ভুঁড়ি নিয়ে চলছে বাবা। এই যাও স্নানে যাও, দেখো ইয়ার কি মারো না, স্নানে যাও, এসির থেকে খালি ল্যাট খাচ্ছে।
এদিকে আমার চিকেন সেদ্ধ হয়ে গেছে, আর এরপরে আমি চিকেন থেকে তেলও ছেড়ে দিয়েছি। এরপর আমি ওই ডাল সেদ্ধ যেটা তড়কা সেদ্ধ ওটা দিয়ে দিলাম। দিয়ে তড়কার যে একটা মশলা হয় সানরাইজের, ওইটা ইউজ করেছি নামানোর আগে আর কি, ইউজ করে তারপরে একটু কাসুরি মেথি দিয়ে নামিয়ে নিয়েছি। সেটা আর লাস্ট অবধি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ মিস্টার দাসের ডিউটি, ওকে খেতে দিচ্ছিলাম, ওকে বলতে নয় গোটা বাড়ি শুদ্ধ লোককেই খেতে দিচ্ছিলাম।
Good afternoon. দুপুরের ডান হাতের কাজ ফাজ কমপ্লিট। এখন ঘড়িতে চারটে দশ পনেরো হবে। একটু হালকা ফুলকা রেস্ট নিয়ে আমি, দিদি ভাই আর আমাদের বাচ্চা দুটোকে নিয়ে যাচ্ছি হচ্ছে একটু রানীগঞ্জে। রানীগঞ্জে খাটুশ্যামের ওখানে যাব। অ্যাকচুয়ালি দিদিভাই এসে এখনও অবধি দেখেনি, আর ও যখনই আসে দুদিনের ছুটিতে আসে। এইবার এসছে একদম চার পাঁচ দিনের গল্পে। তো আমি একদম পুরো টাইট দিয়ে রেখেছি যে কোথায় কোন দিন নিয়ে যাব। তো আজকে
একদম। তো আজকে খাটু শ্যামকে দেখিয়ে নিয়ে আসি, তারপরে আস্তে আস্তে দেখি কালকে কোথায় যাওয়া যায়। তো আমি এই যে কুর্তিটা, এই কুর্তিটা পয়লা বৈশাখে নিয়েছিলাম, মা দিয়েছে, বেশ সুন্দর এসছে। এত বাজেট ফ্রেন্ডলি কুর্তি আমি খুব কমই পেয়েছি। আচ্ছা, আমরা স্টেশনে এসে টিকিট ফিকিট কাটলাম, ট্রেনে যাব। এর আগের বার গেছিলাম হচ্ছে মিস্টার দাসের বাইকে, আর স্টেশন থেকে বললো, মিস্টার দাস বললো কাছাকাছি হবে, তো ট্রেনে যাব। এখন ট্রেন আসবে হচ্ছে পাঁচটায়।
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার তো সিনেমা দেখতে যাওয়ার প্ল্যান হচ্ছে।
কি সিনেমা দেখতে যাবো? গুড্ডু কেন মা বাড়ি এলো, এটা সিনেমার নাম।
ভালো হয়েছে, ভালো এসছে।
এই নিয়ে একটা সিনেমা নতুন।
এটা অবশ্যই খেলার মাঠ, সবাই খেলছে এখানে। এটা রেল কলোনি।
আমি চিনতেই পারছি না, এই সেই পুরোনো রানীগঞ্জ যেখানে আসতাম।
কিরে গুড্ডু, ভাল লাগছে?
কি চেঞ্জ,
ও এখনো নিজের স্মৃতিচারণ করছে।
চিনতে পারছে না। হ্যাঁ, কত বছর পর এলাম, কিছুই বুঝতে পারছি না।
তুলেছি। ফাইনালি আমরা যুদ্ধ করতে করতে এসে পৌঁছালাম।
ফাইনালি পৌঁছেছি।
মানে যেই রাস্তাটা দশ মিনিটের, সেটা হচ্ছে আধা ঘন্টা হয়ে গেল স্টেশন থেকে আসতে আসতে।
চব্বিশ ছাব্বিশে
মিছিল ছিল তো, মিছিলের জন্য দেরি হয়ে গেছে। এসো,
মা তোমার রাখলাম।
এখানে সন্ধ্যা আরতি হবে, সবাই বসে আছে। ঝাড়বাতিটা কি সুন্দর।
মন্দির মানেই পবিত্র স্থান, মন্দির মানেই পরিষ্কার পরিচ্ছন্নতা, সুন্দর ভালো লাগার একটা জায়গা। কিন্তু এখানে আসার পরে সত্যি মনটা এমন হয়ে গেছে না, যেন মনে হচ্ছে বারবার আসি, প্রত্যেক দিন আসি, প্রত্যেক মাসে আসি, বারবার আসি। হয় এটা কখনো কখনো কোথাও কোথাও কারোর না কারোর সাথে ঠিকই হয়, আমার সাথেও হয়েছে। গোপাল মাঠে যে শিব মন্দিরটা আছে, ওই মন্দিরে গেলেও আমার খুব মানে টানে আর কি, ভেতর থেকে আকর্ষণিত হয়। এখানে আসাতেও সেই একই হয়েছে। জানি না যে কোনো অলৌকিক কিছু বা সত্যি ভগবানের আশীর্বাদে এটা প্রাপ্ত হয়েছে কিনা, কিন্তু হয়েছে।
আমার তিলকটা কোথায় দিয়েছে দেখো।
আমাকে দাঁড়া, ঠিক আছে। অবশেষে একদম ঠিক টাইমে ঢুকেছি। সন্ধ্যা আরতিটা হলো, আরতি নিলাম, প্রসাদ পেলাম, মন শান্তি, মন শান্তি, বাস মন শান্তি। এবার একটুখানি চাটা হালকা ফুলকা কিছু খাবো, খেয়ে বাড়ি।
আর আরেকটা ইয়ে কিনবো।
চায়ের দেখা পেলাম না, কতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলাম দোকানে, কিন্তু চায়ের দেখা পাইনি। শেষে ফুচকার দোকানে লাইন দিয়েছি। এই যে ফুচকা পড়ে গেছে। হ্যালো, ব্যাপারটা হচ্ছে গিয়ে ফেরার সময় বৃষ্টির মুখে পড়তেই হয়েছে, সেই ভিজে ভিজেই বাড়ি এসেছি দুটো বাচ্চাকে নিয়ে। তারপর বাড়িতে এসে রাতে রুটি টুটি বানালাম, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে ওই দশটা দশ কি দশটা পনেরো এরকমই হবে আশপাশ। মিস্টার দাস এখনও আসেনি ডিউটি থেকে, ও আসবে তারপরে ওকে খেতে দিয়ে দেবো। তো আজকের দিনটা বেশ ভালোই গেল, ঘোরা টোরা আনন্দ টানন্দর মাঝখান দিয়ে। কালকে হচ্ছে আবার একটা প্ল্যান করেছি। কি প্ল্যান করেছি দিদিভাইয়ের মুখ থেকেই শুনুন। এই যে বাচ্চা পাটির মোটামুটি শোয়ার বন্দোবস্ত করে দিয়েছি। আর কি গো, কালকে কোথায় যাচ্ছ? ভালোই তো এসে বেশ ঘোড়ার ঘোড়ার ইয়ে ধরেছো।
না, এবারে প্ল্যান করেই এসেছিলাম যে এবারে একদিনও বাড়িতে বসবো না, প্রতিদিন কোথাও যাবো, সেই প্ল্যান নিয়েই এসেছি। তো সবে প্রথম দিনটা পেরিয়েছি, এখনও তিন চার দিন বাকি আছে, তো দেখতে থাকবো।
কোথায় যাচ্ছ কালকে বলো?
কালকেও একটা মন্দিরে পুজো দিতে যাবো।
আমাদের মন্দিরে যাওয়ার রোগে ধরেছে বলো।
মাঝে মাঝে একটু ঠাকুরকে যদি ইয়ে শ্রদ্ধা ভক্তি না করি তাহলে ঠাকুর আর আমাদের কি দেখবে, আপনারাই বলুন।
হুম, বুঝেছি। তো কালকে হচ্ছে একটু কালীপাহাড়ি ঘাগরবুড়ি মন্দিরে যাব, আমি আর দিদিভাই যাব, আসবো, আমি আর দিদিভাই যাব। আর বাচ্চাগুলোকে বাড়িতেই রাখবো, কারণ কালকে হচ্ছে মঙ্গলবার আর মারাত্মক ভিড় হয়। মঙ্গল শনি মঙ্গলবার প্রচুর ভিড় হয়। অনেক দিন ধরেই আমি ভাবছিলাম যে একটুখানি ঘাগরবুড়ির মন্দিরে যাব, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না। তো ফাইনালি কালকে যদি মা টানে তাহলে আমার যাওয়া হবে। তো কালকে প্রচুর হেট্রিক শিডিউল আছে। মিস্টার দাসের কালকে দুটো দশটার ডিউটি, রান্নাবান্না করে রেখে যেতে হবে। কালকে অনেক সকাল সকাল উঠতে হবে, আর তার উপরে কালকের ভেজ নিরামিষ। যদি ননভেজ থাকতো না তাহলে যে কোনো পেঁয়াজ রসুন দিয়ে হোক বা ডিম মাছ ডিম একটা কিছু করে দেওয়া যেত। ভেজ হলে পারে একটু চাপ হয়ে যায়। কি করছিস? তাই চলুন আজকের জন্য ব্লগটা এই অবধি রাখছি। কালকের ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর যদি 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 ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। টাটা।